আমার গানের মালা আমি করব কারে দান। যে গানের পরীক্ষা হচ্ছে, ওখানে আমার স্টুডেন্ট আছে ছয়জন, আর আমি আসছি ওই ঘাগড়া ওয়াগ্গা থেকে, একটা প্রত্যন্ত অঞ্চল থেকে। আমার বাচ্চারা অনেক কষ্ট করে গান শিখতেছে, অনেক দুর্গম এরিয়া থেকে গান শিখতে আসে। আপনারা, আমি আশা করি এরা এই রাতুলদার আশীর্বাদে, রাতুলদার অবদানে এখানে পরীক্ষা দিচ্ছে। আমি আশা করি ওরা ভবিষ্যতে আরও অনেক বড় হবে।
আমি দিবা দে, আমি সরগম সঙ্গীত একাডেমির চতুর্থ বর্ষের শিক্ষার্থী। এই বছর আমি চতুর্থ বর্ষের পরীক্ষা দিচ্ছি। আমার খুবই ভালো লাগছে। আমি বিগত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় 3 বছর পরীক্ষা দিয়ে আসছি। এই বছর আমি চতুর্থ বর্ষে দিচ্ছি। গত 3 বছরের অনুভূতি এবং এই বছরের অনুভূতি খুব একটু, মানে এক এক বছর এক এক রকম অনুভূতি হয়, কারণ প্রত্যেক বছরই একটা নতুন নতুন মানে অনুভূতি সৃষ্টি হয়, এক এক বছর এক এক রকম।
আমার নাম লুলু আল মারজান নোহা। আমি রানীহাট থেকে আসছি, আর আমি তৃতীয় বর্ষে পরীক্ষা দিচ্ছি, আর সরগম সঙ্গীত একাডেমিতে দিচ্ছি পরীক্ষাটা। আমি মনে করি, প্র্যাকটিক্যালের সাথে সাথে আমাদের লিখিত পরীক্ষারও অনেক দরকার। সো তৃতীয় বর্ষ পর্যন্ত শিখতে পারছি এখনও। সো আমাদের এত
রাঙ্গুনিয়া উপজেলার সঙ্গীত চর্চার অন্যতম প্রতিষ্ঠান সরগম সঙ্গীত একাডেমিতে প্রায় দুই শতাধিক পরীক্ষার্থীর অংশগ্রহণে লিখিত পরীক্ষা সম্পন্ন হয়েছে। শনিবার 8ই মার্চ উপজেলার শান্তিনিকেতন সুবল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকাল থেকে দুপুর পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিষ্ঠানের লিখিত পরীক্ষায় রবীন্দ্রকণ্ঠ, নজরুল কণ্ঠ, তবলা, নৃত্য, উচ্চাঙ্গ সঙ্গীত, চিত্রাঙ্কন সহ বিভিন্ন বিষয়ের উপর প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষের পরীক্ষায় শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন। লিখিত পরীক্ষায় রাঙ্গুনিয়া উপজেলা ছাড়াও কাপ্তাই, রাউজান উপজেলা থেকে বিপুল সংখ্যক পরীক্ষার্থী অংশগ্রহণ করেছেন। এতে প্রধান পরীক্ষক হিসাবে ছিলেন চট্টগ্রাম থেকে আগত বিশিষ্ট সঙ্গীত শিল্পী শরণ সাহা ও প্রদীপ মল্লিক। এ সময় রাঙ্গুনিয়া উপজেলার সরগম সঙ্গীত একাডেমির পরিচালক ও বিশিষ্ট সঙ্গীত প্রশিক্ষক রাতুল বৈদ্য এর উপস্থিতিতে পরীক্ষা কার্যক্রম পরিচালনা করেন। প্রসঙ্গত, সরগম সঙ্গীত একাডেমি সঙ্গীত প্রচার ও প্রসারে রাঙ্গুনিয়া উপজেলায় ব্যাপক ভূমিকা পালন করে যাচ্ছেন। অত্র প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা বাংলাদেশ টেলিভিশন, বেতার সহ দেশের বিভিন্ন প্রান্তে সঙ্গীত পরিবেশন করে সুনাম অর্জন করে আসছেন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
আমি সরগম সঙ্গীত একাডেমি রাঙ্গুনিয়া থেকে ধ্রুব সঙ্গীত পরিষদে পরীক্ষা দিচ্ছি। আমি সঙ্গীতে যুক্ত হওয়ার কারণ হচ্ছে, সঙ্গীত মানুষকে উন্নত করে, মানুষের ইয়াকে জাগ্রত করে। আমি মনে করি এই আমরা আজকে যে ধ্রুব সঙ্গীত পরিষদে, ধ্রুব পরিষদে যে পরীক্ষা দিচ্ছি, সঙ্গীত শেখার পাশাপাশি সবার এই পরীক্ষাগুলো দেওয়া দরকার, কারণ পরীক্ষার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারছি এবং শিখতে পারছি।
সরগম সঙ্গীত একাডেমি রাঙ্গুনিয়ার পক্ষ থেকে আজকের এই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত সকল ছাত্রছাত্রী, অভিভাবক, আজকে যারা পরীক্ষক হিসেবে আসছে এবং আমাকে যারা আজকে এই পরীক্ষা সুন্দর এবং সফলভাবে সম্পন্ন করার জন্য যারা সহযোগিতা করছে, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এখানে রাঙ্গুনিয়ার মধ্যে এই সরগম সঙ্গীত একাডেমি একটি বৃহৎ পরীক্ষা কেন্দ্র। এখানে এবারের মধ্যে আমাদের 200 পরীক্ষার্থী একসাথে পরীক্ষায় অংশগ্রহণ করছে। এখানে মোটামুটি আজকে লিখিত পরীক্ষা হচ্ছে, প্র্যাকটিক্যালটা আমাদের 15 দিন পরে হবে। আজকে লিখিত পরীক্ষায় মনে হয় প্রথম বর্ষ থেকে শুরু করে চতুর্থ বর্ষ পর্যন্ত পরীক্ষা আমরা এখানে নিচ্ছি। এই শুদ্ধ এই ধারা সংস্কৃতি চর্চা, প্রচার এবং প্রসারকে ত্বরান্বিত করতে, গতিশীল করতে, আগামী প্রজন্মকে শুদ্ধ ধারা সংস্কৃতি হাতে তুলে দিতে আমাদের এই পদক্ষেপ এবং এটা ভবিষ্যতেও চলমান থাকবে। আপনাদের সহযোগিতা কামনা করছি। এই আমাদের আজকে লিখিত পরীক্ষায় 200, প্র্যাকটিক্যালে আশা করি 250 থেকে 300 পরীক্ষার্থী হবে। অনেকের আবার প্রারম্ভিক বর্ষে যারা আছে, এদের লিখিত পরীক্ষা নেই, তারা প্র্যাকটিক্যাল পরীক্ষা অংশগ্রহণ করবে। সরগম সঙ্গীত একাডেমি আমাদের তিনটা ইউনিটে, রাঙ্গুনিয়ার মধ্যে তিনটা ইউনিটের প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছে। আমাদের প্রথম এবং প্রধান ইউনিটটা হচ্ছে শান্তিনিকেতন, আমাদের দ্বিতীয় ইউনিটটা হচ্ছে চন্দ্রকোনা লিচু বাগান the Rising Sun KG School and College, আমাদের তৃতীয় ইউনিটটা হচ্ছে মোগলের হাট। তো আমরা তিনটা ইয়াতে মোটামুটি রাঙ্গুনিয়ার প্রত্যেক অঞ্চল থেকে ছাত্রছাত্রীরা এসে সঙ্গীত প্রশিক্ষণ নিচ্ছে এবং সফলতার সহিত তারা বাইরে বিভিন্ন টিভি থেকে শুরু করে, রেডিও থেকে শুরু করে বিভিন্ন ইয়াতে এরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে শুদ্ধ ধারা সংস্কৃতি চর্চা, প্রচার এবং প্রসারের ক্ষেত্রে সরগম সঙ্গীত একাডেমি কাজ করে যাচ্ছে এবং নতুন প্রজন্মকে শুদ্ধ ধারা সংস্কৃতিকে উদ্বুদ্ধ করতে আমাদের সঙ্গীতের যেই মানে ধারাটা, শুদ্ধ ধারা সঙ্গীত চর্চাটা, সেটা আমরা অব্যাহত রাখছি। আমাদের যে মানে ফেসবুক পেজ আছে, আমাদের সরাসরিও আমাদের মোটামুটি ওই ইয়া করে ওখানে ভর্তি হওয়া যায়। তিনটা ইউনিটে আমাদের মোটামুটি ভর্তি কার্যক্রম চলে এই জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত। যোগাযোগ আমাদের নাম্বার আছে, তারপর আমাদের যে ইয়া অনলাইনেও মোটামুটি আমরা ইয়েগুলো করাই, ক্লাসগুলো করাই। সরগম সঙ্গীত একাডেমি রাঙ্গুনিয়া।
ধন্যবাদ সরগম সঙ্গীত একাডেমিকে এবং সরগম সঙ্গীত একাডেমির টিচারকেও ধন্যবাদ, রাতুল বৈদ্যকে। এখানে আসলে আমি দেখলাম এসে অনেক ছাত্রছাত্রী প্রায় 200-র উপরে আছে। তো দেখলাম যে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে, ওরাও আনন্দের মধ্যে পরীক্ষা দিচ্ছে। দেখতেছি সবাই, কেউ মানে সবাই অনেক লেখাপড়া করছে, অনেক সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে এবং ভালোভাবে লিখতে দেখলাম। আশা করি পরীক্ষা ভালো হবে, সবাই ভালো রেজাল্ট করবে, এটাই আমাদের কাম্য। রাঙ্গুনিয়ার মধ্যে আমি মনে করি সরগম একাডেমি অনেক একটা নাম করা একটা একাডেমি এবং রাঙ্গুনিয়ার মধ্যে বিশেষ করে অনেক নাম করছে। আমরা রাঙ্গুনিয়া এবং তথা বাংলাদেশের চট্টগ্রামও আমরা দেখি, অনেক ছাত্রছাত্রী পাই এবং অনেক ভালো একটা সঙ্গীত একাডেমি করছে। সেটা বিভিন্ন জায়গায় অবস্থান হয়ে গেছে, বিভিন্ন রেডিও টেলিভিশনও অনেক ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন মঞ্চও দেখলাম, ওরা গায় ভালো। এটার জন্য অবশ্যই সরগম সঙ্গীত একাডেমির টিচারকে অনেক অনেক ধন্যবাদ এবং যারা পরিচালনা করতেছে সবাইকে, পরিচালকদের অনেক অনেক ধন্যবাদ, যাতে সামনের দিকে আরও সুন্দরভাবে এগিয়ে যায়, আমরা আশা করছি এটা।
এই লেখাপড়ার পাশাপাশি যে সঙ্গীত চর্চা বা সাংস্কৃতিক চর্চায় ছেলেদের যে উদ্বুদ্ধ করতে হয়, সেটা একমাত্র রাঙ্গুনিয়ার এই সরগম একাডেমির মাধ্যমে আমি বুঝতে পারলাম যে ওরা যে কতটা আন্তরিক ছেলেদের প্রতি বা শিক্ষার্থীদের প্রতি। তারা আন্তরিক না হলে আজকে যে 200 জন পরীক্ষার্থী আজকে পরীক্ষা দিচ্ছে, এটাই যে প্রমাণ যে এই সরগম সঙ্গীত একাডেমির কর্ণধার রাতুল বৈদ্য, সেটা অবশ্যই ধন্যবাদ প্রাপ্য, কারণ তার অক্লান্ত পরিশ্রম, সে তিনটা ইউনিট একসাথে সার্ভিস দিচ্ছে, তিনটা ইউনিটে, যেমন মোগলারহাট, লিচুবাগান, এই শান্তিনিকেতন, কিন্তু বিপুল ছাত্রছাত্রী অংশগ্রহণ করে লিখিত পরীক্ষায়, ব্যবহারিক পরীক্ষায়। এটা ওকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি, কারণ সে অনেক পরিশ্রম করতেছে ছাত্রছাত্রীদের লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক চর্চায় উদ্বুদ্ধ করতে।
আসলে এরকম একটা পরিবেশে পরীক্ষা হচ্ছে, এটা কিন্তু খুবই আনন্দের বিষয় এবং খুবই গর্বের বিষয় যে একমাত্র সরগম একাডেমি কিন্তু এরকম আমাদের এই রাঙ্গুনিয়া 3 নম্বর স্বনির্ভর ইউনিয়নে এক ব্যাপকভাবে যেভাবে আমি পরীক্ষার হল রুমগুলো ভিজিট করলাম, দেখলাম স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ এবং প্রত্যেকটা অভিভাবকবৃন্দ যেভাবে অংশগ্রহণ করেছে, আমরা মনে করছি সরগম একাডেমি আগামীতে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করবে। আর পাশাপাশি এটুকু বলবো যে আমাদের যিনি সঙ্গীত গুরু আছেন, রাতুল বৈদ্য মহোদয়, রাঙ্গুনিয়ার সাড়া জাগানো যিনি একমাত্র আমি মনে করব আছে, অন্যান্য শিক্ষকবৃন্দের কাছে আমি সশ্রদ্ধ রেখে বলছি, রাতুল বৈদ্য রাসেল যিনি, উনি একজন একাধারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তারপরও যে আজকে সরগম একাডেমির বিভিন্ন পর্যায়ে বিভিন্ন আঙ্গিকে যে বিভিন্ন বিষয়ের উপর পরীক্ষাগুলো হচ্ছে, তো এগুলো কিন্তু একটা দৃষ্টান্তমূলক, এটা আমাদের ইতিহাসের জন্য একটা অত্যন্ত একটা ভালো মনে করি। আর সঙ্গীত জগতের মধ্যে উনি যেভাবে আজকে বিস্তরণ করেছেন, মানে এটা বলার মতন আর কিছু থাকে না। সরগম একাডেমি হচ্ছে আবার রাঙ্গুনিয়াতে অর্থাৎ সংস্কৃতি অঙ্গনকে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করবে। মানুষ যেন আমাদের আজকে তো সমাজ তো খুবই বিশৃঙ্খলিত হচ্ছে, যেখানে সমাজ খুব অধঃপতনে যাচ্ছে, যেখানে ছেলেমেয়েরা খুব লেখাপড়া ছেড়ে মোবাইলের দিকে আসক্ত হচ্ছে, এই গানটা, এই গান, এই সঙ্গীতটা নিয়ে যদি লালন পালন করে, তারা একজন নৈতিক শিক্ষায় শিক্ষিত হবে, মনমানসিকতা নিয়ে তারা এই দেশকে পরিচালিত করতে পারবে।
আমি আশা করি এরা রাতুলদার আশীর্বাদে, রাতুলদার অবদানে এখানে পরীক্ষা দিচ্ছে। আমি আশা করি ওরা ভবিষ্যতে আরও অনেক বড় হবে।
আরও অনেক দূর এগিয়ে যাবে, শিক্ষকদের মান রক্ষা করবে। আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এই যে বাচ্চারা যে শিখতেছে, গান শিখতেছে, নাচ শিখতেছে, এই যে সরগম সঙ্গীত একাডেমির মাধ্যমে পরীক্ষা দিচ্ছে, আমি আশা করি ওরা গান বাজনা শিখে দেশের সর্বত্র জায়গায় গিয়ে অনেক বিদ্যা শিক্ষা অর্জন করবে, অনেক কিছু সার্টিফিকেট, বড় বড় সার্টিফিকেট অর্জন করে দেশের জন্য সুনাম বয়ে আনবে, সঙ্গে সরগম সঙ্গীত একাডেমি সুনাম বয়ে আনবে, এটাই আশা করি, এটাই কামনা করি আমরা সবাই।
আমি এসেছি আজকে এখানে আমার মেয়ে পরীক্ষার্থী, তৃতীয় বর্ষের ছাত্রী, the Rising Sun KG School, Chandrakona থেকে আমি এসেছি। আমি এসে এখানে অত্যন্ত আনন্দিত। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রিয় কর্ণধার, আমার অত্যন্ত প্রাণপ্রিয় রাতুল বৈদ্য উনাকে। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে যারা এখানে অংশগ্রহণ করেছেন, প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ, অভিভাবকবৃন্দ, সংবাদকর্মী সহ রাঙ্গুনিয়ার অত্যন্ত গুণী মানুষের প্রতি আমার শ্রদ্ধা জানাই। আমি আশা করি রাঙ্গুনিয়ার মধ্যে এমন একটা বৃহৎ কর্মকাণ্ড সাংস্কৃতিক নিয়ে যারা কাজ করছেন, এই সংস্কৃতির সাথে যারা জড়িত, তাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আশা করছি আজকে এখানে অসংখ্য ছাত্রছাত্রী উপস্থিত হয়েছেন, প্রায় 200-র উপরে। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি আশা করব আমার মেয়েসহ যারা এখানে অংশগ্রহণ করছেন, প্রত্যেকের যাতে তারা উন্নতির শিখরে আরোহণ করতে পারে এবং প্রত্যেকের মঙ্গল কামনা করছি। এবং এই সংস্কৃতির মাধ্যমে আমার মেয়ে সহ যারা এখানে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকের আমি মঙ্গল কামনা করছি।
আজকে আমার ছেলে প্রথম বর্ষ সরগম একাডেমি থেকে প্রথম বর্ষ পরীক্ষা দিচ্ছে। আসলে শিক্ষার পাশাপাশি গান, নৃত্য, তবলা এগুলো খুবই প্রয়োজন, কারণ বর্তমানে মানে শিক্ষার পাশাপাশি এগুলো খুবই জরুরি, কারণ একটা সার্টিফিকেট থাকা, লেখাপড়ার পাশাপাশি গানের, নৃত্যের, এই সবগুলোতে মানে সার্টিফিকেট থাকা খুবই জরুরি, কারণ শিক্ষা জীবনে সব কিছু শেখা প্রয়োজন। আর আমার ছেলে প্রথম বর্ষে পরীক্ষা দিচ্ছে এবারে সরগম একাডেমি থেকে। আমার খুবই ভালো লাগে। আমি তো এমনি গানকে খুবই পছন্দ করি। আমার ছেলে চাক হোক সরগম একাডেমি থেকে মানে পরীক্ষা দিয়ে বা ভালো একটা কিছু এগিয়ে যাক, এরকম আশা করছি। এমনি ভালো লাগে, অনেক ভালো লাগে। আরও বড় হোক, একটা মানুষের মতো মানুষ হোক, আর নিজে শিখে অন্যকে শেখার প্রেরণা দেক, এটাই আশা করি।
আমার ছেলে দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিচ্ছে। এর আগেও প্রারম্ভিক প্রথম বর্ষ পরীক্ষা দিয়েছে এবং সার্টিফিকেট পেয়েছে এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিচ্ছে। লেখাপড়ার পাশাপাশি সঙ্গীত এমন একটি জিনিস যেটা শেষ বয়সে গিয়েও মানুষের প্রয়োজন। এটা একটা অন্যরকম অনুভূতি। এটার জন্য <clears throat> আমার ছেলে যে রাতুল স্যারের সরগম সঙ্গীত একাডেমিতে ভর্তি হয়েছে এবং পরীক্ষা দিচ্ছে, খুবই আনন্দিত লাগতেছে। আমরা আমাদের জীবনে ছোটোবেলায় এগুলো পাই নাই, কিন্তু বাচ্চাদেরকে দিতে পেরে খুবই আনন্দিত।
এই সরগম সঙ্গীত একাডেমি মানে রাতুল স্যারের আন্ডারে উনি মানে একজন অনেক ভালো একজন বড় মনের মানুষ। আর এরকম একটা সরগম সঙ্গীত একাডেমিতে আমার মেয়েকে ভর্তি করে, আর আমার মেয়ে এবারে ফার্স্ট, মানে প্রথম বর্ষ পরীক্ষা দিচ্ছে। লেখাপড়ার পাশাপাশি গান বাজনা এগুলো লাগে, মানে এটাও একটা শিক্ষা, এটাও একটা সাংস্কৃতিক শিক্ষা দরকার পড়ালেখার পাশাপাশি। তাই মানে যেটা আমরা পাই নাই ছোটোবেলা থেকে, সেটা আমার মেয়েকে দিয়ে মানে আমরা অনেক গর্বিত। আমি চাই আমার মেয়েকেও মানুষের মতো মানুষ করে যাতে একটা প্রতিষ্ঠিত করতে পারি, যে এরকম রাতুল স্যার ওরকম, মানে পাশাপাশি সব কিছু। তাই মানে ওই মেয়েকে আমি এই মানে পরীক্ষা নিয়ে দিয়ে আসছি, মানে ওখানে যদি একটা সার্টিফিকেট পাই, ওর একটা পরবর্তীর জন্য ওর অনেক উন্নতি হবে, মানে ও সব জায়গায় মানে একটা ফেসিলিটি পাবে। মানে আমি যেহেতু বর্তমানে আমি এমনি শিক্ষিত, কিন্তু গান বাজনা করতে পারি নাই, মানে পারিবারিক সমস্যার কারণে। যে আমার মেয়েকে দিতে পারছি, এটাই অনেক শুভ কামনা মেয়ের জন্য। আমার মেয়ে আরও বড় হোক, আমি চাইবো আমার মেয়ে বড় হয়ে আরেকজনকে যেন শিখাতে পারে, একজন মানে ভবিষ্যতে এরকমভাবেই মানে ভবিষ্যৎ ইয়া করে, মানে আমার মেয়েকে আমি সরগম একাডেমিতে ভর্তি করাইছি এবং ওইভাবেই যেন আমার মেয়ে ভালো থাক, সুস্থ থাক, সবার আশীর্বাদ কাম্য করি।
আসলে আমি একটা বিষয় বলতে চাই, সরগম সঙ্গীত একাডেমি আমাদের এই রাঙ্গুনিয়া তথা এবং রাঙ্গুনিয়ার আশেপাশে উপজেলা সহ সম্পূর্ণ এলাকার মধ্যে সঙ্গীত সেবার বাতিঘর হিসেবে পরিচিতি পেয়েছে। সরগম সঙ্গীত একাডেমি থেকে ইতিমধ্যে শিক্ষার্থীরা বিভিন্ন ভালো ভালো, আমাদের বাংলাদেশের বিভিন্ন ভালো ভালো জায়গায় গিয়ে পারফরমেন্স করছে। বিশেষ করে রেডিও টেলিভিশনও এই একাডেমির শিক্ষার্থীরা অংশ নিচ্ছে, যেটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। প্রত্যন্ত অঞ্চলে সঙ্গীত সেবার বাতিঘর হিসেবে সরগম সঙ্গীত একাডেমি যে ভূমিকা রেখে যাচ্ছে, আমি একজন সংস্কৃতিকর্মী এবং সাংবাদিক হিসেবে আমি এটাকে সাধুবাদ জানাই। আর এখানের যিনি শিক্ষক, উনি আমারও শিক্ষক হন, শ্রদ্ধেয় রাতুল বৈদ্য স্যার মহোদয়। উনি ওনার শিখন পদ্ধতি সবার জন্য, আমি মনে করি স্টুডেন্টদের জন্য খুবই একটি ভালো একটা সুযোগ ওনার যেই সঙ্গীত শেখার কার্যক্রমটি। তো আমি নিজেও স্যারের কাছ থেকে শিখে আমি নিজেও অনুপ্রাণিত হয়েছি। তো আমি চাইবো সরগম সঙ্গীত একাডেমির প্রচার ও প্রসার আরও বৃদ্ধি পাক এবং আমাদের এই একসময় এই রাঙ্গুনিয়া ছাড়িয়ে সারা বাংলাদেশে এই সরগম একাডেমির সঙ্গীত প্রসার আরও বৃদ্ধি পাক, এটাই আমি কামনা করছি। ধন্যবাদ।